বছরের বেশিরভাগ সময় জঙ্গলটি নির্জন থাকে। স্থানীয় মানুষজন বলে, রাতের বেলা সেই জঙ্গলে প্রবেশ করা মানেই বিপদ। অনেকে ঢোকার চেষ্টা করেছে, কিন্তু কেউ আর ফিরে আসেনি। গা ছমছম করা সেই জঙ্গলের নাম কালো ছায়ার বন। শহরের কয়েকজন তরুণ তরুণী, বিশেষ করে অ্যাডভেঞ্চার প্রেমী রাহুল, তিথি, সুমন ও নীল সিদ্ধান্ত নেয় যে তারা সেই জঙ্গলে ঘুরতে যাবে, অনেক সাবধানতা উপেক্ষা করে। তারা একদিন গভীর রাতে সেখানে ক্যাম্প করার পরিকল্পনা করে। বিকেলের দিকে তারা জঙ্গলের গভীরে প্রবেশ করে। চারপাশে বিশাল বিশাল গাছ, তাদের ঘন পাতার ছায়া দিয়ে আলো ঠিকমতো পৌঁছাতে পারে না। প্রথমে সব কিছু স্বাভাবিক মনে হচ্ছিল। পাখির ডাক, পাতা ঝরঝর শব্দ, হালকা বাতাসের সুর, সব মিলিয়ে একটি প্রকৃত মধুর অনুভূতি ছিল। কিন্তু জঙ্গলের একটু গভীরে যাওয়ার পর থেকে যেন পরিবেশটা বদলে যেতে থাকে। বনের ভেতরে একটি অদ্ভুত নীরবতা নেমে আসে। কেউ কিছু না বললেও সবার মধ্যে একটা অস্বস্তি ও ভীতি চাপতে থাকে। তারা ক্যাম্প ফায়ার জ্বালায় এবং রাতের খাবার তৈরি করতে শুরু করে। কিন্তু হঠাৎ করে একটা অজানা দিক থেকে একটা অদ্ভুত শব্দ ভেসে আসে, কিন্তু খুব ভয়ঙ্কর। শব্দটা যেন কোনো দূরবর্তী গাছের খসখসানি, তবে তার মধ্যে কিছু অস্বাভাবিকতা ছিল। প্রথমে তারা ভেবেছিল এটা হয়তো কোনো বন্যপ্রাণীর চলাফেরা, কিন্তু শব্দটা আস্তে আস্তে তাদের চারপাশে ঘোরা শুরু করে। রাহুল বলল, তুমি কি কিছু শুনতে পাচ্ছ? কিছু যেন আমাদের দিকে আসছে। সবাই সতর্ক হয়ে উঠল, কিন্তু কিছুই দেখা যাচ্ছিল না। হঠাৎ করে আগুনের আলো মেলান হতে শুরু করে, যেন বাতাসের কোনো অদৃশ্য কেউ সেটাকে ধীরে ধীরে নিভিয়ে দিচ্ছে। আগুন নিভেতে নিভতে চারপাশে অন্ধকার আরও ঘনিয়ে আসে, আর সেই সঙ্গে আরও গা ছমছম শব্দ শোনা যেতে থাকে। একসময় তিথি আচমকা চিৎকার করে উঠল, ওটা কে? সবাই তার দিকে তাকিয়ে দেখলো তিথি ফাঁকা জায়গার দিকে তাকিয়ে আছে, আর তার মুখে আতঙ্ক। তিথি কাঁপতে কাঁপতে বলল, আমি ওকে দেখেছি, অন্ধকারের মধ্যে কিছু একটা ছিল। অন্যরা কিছু দেখতে পায়নি, কিন্তু সবাই এখন বুঝতে পেরেছিল এখানে কিছু না কিছু একটা ভয়ানক ঘটতে চলেছে। অদৃশ্য এক শক্তি যেন তাদের ঘিরে ধরেছে। তারা দ্রুত ক্যাম্পফায়ার জ্বালানোর চেষ্টা করে, কিন্তু বাতাসে হঠাৎ এমন ঝড় উঠে যে কেউ তাকে আগুন জ্বালাতে দিচ্ছে না। নীল জঙ্গলের স্থায়ী কিংবদন্তির সম্পর্কে পড়ছিল। সে সবাইকে বলে যে এই বনকে কালো ছায়ার বন বলা হয়, কারণ কয়েক শতাব্দী আগে এখানে এক তান্ত্রিক তার কালো জাদু করত। তার মৃত্যুর পর তার আত্মা এই বনে আটকে গেছে। যারা এখানে আসে তারা সেই তান্ত্রিকের অশুভ শক্তির শিকার হয়। সে প্রাণের বদলে প্রাণ চায়।
রাহুল দ্রুত জঙ্গলের বাইরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তাদের ঘিরে থাকা অন্ধকার যেন আরও ভারী হয়ে আসে। পায়ের নিচে মাটি কাঁপতে থাকে, গাছের ডালপালা কাঁপতে শুরু করে, আর বাতাসে শোনা যায় দূর থেকে ভেসে আসা করুণ কণ্ঠস্বর।
প্রত্যেকের শরীর কাঁপতে থাকে ভয়ে, কিন্তু তারা দৌড়ানো শুরু করে। যতই তারা বের হওয়ার চেষ্টা করে, ততই মনে হয় তারা আরও গভীরে ঢুকছে। সুমন হঠাৎ মাটিতে পড়ে যায়, আর তার পেছনে একটা কালো ছায়া দেখা যাচ্ছে। সে চিৎকার করে ওঠে, কিন্তু তার গলার আওয়াজ বের হয় না। শেষ পর্যন্ত সূর্যের প্রথম আলো ভেসে উঠতে শুরু করে। সে অদ্ভুত শক্তি উপস্থিতি ধীরে ধীরে মিলিয়ে যায়। তারা কোনোভাবে জঙ্গলের বাইরে বেরিয়ে আসে, কিন্তু কেউ কিছু বলতে পারে না সে রাতে কি ঘটেছিল। তারা কেউ স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারেনি, কিন্তু তারা জানতো তারা অশুভ কিছু একটা থেকে ফিরে এসেছে।
কিছুদিন পর তারা বুঝতে পারে সে রাতের অভিজ্ঞতা তাদের মনে গভীর ক্ষত রেখে গেছে। তিথি এখনও মাঝে মাঝে রাতে সেই কালো ছায়া দেখে চমকে ওঠে, আর সুমন জঙ্গলের নাম শুনলেই আতঙ্কিত হয়ে পড়ে। কেউ আর কখনো সেই বনে ফিরে যাওয়ার সাহস করেনি। কালো ছায়ার বন তার অভিশপ্ত শক্তি নিয়ে আজও নিশ্চিত হয়ে যায়, আর গা ছমছম ডাক অজানা শিকারীর জন্য অপেক্ষা করে।